সোশ্যাল মিডিয়ার বিগেস্ট বাজ JEETদার KHAKEE the Bengal chapter trailer আসতে চলেছে কবে? বন্ধুরা আর বেশি ওয়েট করতে হবে না তোমাদেরকে। Bengal chapter Khakee the Bengal চ্যাপ্টারের ট্রেলার কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, ডেট কিন্তু জানা গিয়েছে। ইয়েস বন্ধুরা, ডেট জানা গিয়েছে thanks to Tollywood king Jeet. এই পেজটাকে, এই পেজটা অফিসিয়ালি ডেট জানিয়ে দিয়েছে। তো ভাই আজকে আপডেটের পর আপডেট আসছে, সব বড় বড় আপডেট, সুপারস্টারটা ভরে ভরে রেখেছে আজকে। আজকে সিকান্দারের টিজার আসছে বলে কথা। আজকে ভাই আজকে জিৎদাও এখানে এরকম একটা আপডেট পাবো আমি সত্যি বলছি ভাবতে পারিনি। তো এটা একটা দারুণ আপডেট, কোথাও গিয়ে হেভি লাগলো আমার এই আপডেটটা পেয়ে। তো আমি ইমিডিয়েটলি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। টলিউড কিং জিৎ এই পেজটা থেকে আপডেট দিয়ে দেওয়া হয়েছে। Finally coming the most anticipated trailer of biggest web series from Netflix. Yes বন্ধুরা, এই যে দেখে নাও, এই আপডেট চলে এসছে। এবার এটা কিন্তু সোশ্যাল মিডিয়া বাজ বন্ধুরা, এটা কোনো অফিসিয়াল আপডেট না, এটা কোনো অফিসিয়াল কিছু না, কিন্তু আপডেট তো আপডেট ভাই, এসছে যেটা সেটা তো বলতে হবে ভাই, যেটা সামনে দেখতে পাচ্ছি সেটা নিয়ে কথা বলছি, ঠিক আছে। তো লেখা হয়েছে ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে আগামী পাঁচই মার্চ। শোনো আবার ডেটটা, আগামী পাঁচই March the ultimate biggest superstar boss coming soon. Yes, Jeetda কিন্তু পাঁচই মার্চ আসতে চলেছে এমনটা শোনা যাচ্ছে। আগামী পাঁচই March the most anticipated web series Khakee the Bengal চ্যাপ্টারের ট্রেলার লঞ্চ হতে যাচ্ছে। ট্রেলার লঞ্চ ইভেন্ট মুম্বাইয়ে না কলকাতায় হবে সেটা এখনও বলা যাচ্ছে না, মুম্বাইতেই হবে সম্ভবত। পাঁচই মার্চ সকল মিডিয়া হাউসের সামনে ডিরেক্টর নীরজ পান্ডে খাকির পুরো টিমকে নিয়ে ট্রেলার লঞ্চ ইভেন্টে উপস্থিত থাকবেন। এই খবর কোথা থেকে পেয়েছে ভগবান জানে, বাট আমি এইটুকুই জাস্ট বললাম, পাঁচই মার্চ আসছে সেই বহু প্রতীক্ষিত ওয়েব সিরিজের trailer Khakee the Bengal chapter. বন্ধুরা এইটার জন্যে আমি জাস্ট মানে চরমভাবে ওয়েট করে বসে আছি, কারণ এটার যে টিজার এসেছিলো না সেটা পুরো একদম খেয়ে ফেলেছে, এবং ওই গানটা, ওই জিৎ গাঙ্গুলির মিউজিক, ওই মস্তি, হাই দারুণ দুর্দান্ত ছিল। তো তারপরে খাকি ট্রেলার আসতে চলেছে পাঁচই মার্চ। বন্ধুরা সতেরো তারিখ, পনেরো থেকে সতেরো তারিখ যে ডেটটা শোনা যাচ্ছিলো, এখন শোনা যাচ্ছে যে পাঁচই মার্চ। বন্ধুরা আমি জানি না যে এটা সত্যি কি মিথ্যে, বাট যদি সত্যি পাঁচই মার্চ হয় আমাদের এক্সাইটমেন্ট লেভেল কিন্তু আরও খানিকটা বেড়ে গেল যে ভাই পাঁচই মার্চ আসছে, আরও আনন্দ। মানে এটা তো আরও আনন্দ না, যত আগে আগে আসবে তত তত মজা, তাই না? এবার দেখা যাক যে কলকাতায় হয় না মুম্বাইতে হয়। তবে আমার মনে হয় নেটফ্লিক্স তো নেটফ্লিক্স কলকাতায় করবে না, এটা সম্ভব না, কলকাতায় সম্ভব না। মানে ওরা প্রডিউস করছে না, এটা তো জিদ্দা প্রডিউস করছে, নেটফ্লিক্সে আনছে, এরকম ব্যাপারটা নয় কিন্তু, ও নেটফ্লিক্স প্রডিউস করছে। তো নেটফ্লিক্স চেষ্টা করবে তাদের নিজেদের হোম গ্রাউন্ডে, হোম জোনের ভিতরেই তারা অপারেট করা, তাই না? তো এই কারণেই আমার মনে হয় যে মুম্বাইতেই ইভেন্ট হবে এবং সেটা গ্র্যান্ড গালা ইভেন্ট হবে, ঠিক যেরকমভাবে টিজার লঞ্চটা হয়েছিল। উফ মাই গড, যেভাবে প্রোমোটা এসেছিলো না, ও হো হো ভাই হেভি লেগেছিলো, হেভি লেগেছিলো। Khakee the Bengal chapter officially trailer আসতে চলেছে তাহলে পাঁচ তারিখে, এটা কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে এরকম একটা জায়গা থেকে।
এবার আমি জানি না এটা সত্যতা মিথ্যাতা জানি না, তবে হ্যাঁ হতে পারে পাঁচ তারিখে। আর যদি পাঁচ তারিখে না আসে, পনেরো থেকে সতেরো তারিখের ভিতরে আসবেই, কারণ এটাও স্ট্রং বাস ছিল, এরকমও স্ট্রং বাস ছিল, যে কারণেই তোমাদের সাথে মানে শেয়ার করলাম, বললাম। তোমাদেরকে আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।